জারুল বাচাই এডিসি ভিলেজের পশ্চিম জারুল বাচাই এলাকায় নতুন করে পিচের রাস্তা তৈরি করা হয়, কিন্তু দুর্ভাগ্য, এই রাস্তা স্থানীয়দের পথ চলাচলের উপযুক্ত নয়, এমনটাই অভিযোগ করেছেন স্থানীয় নাগরিকরা। ঠিকাদার এতটাই দু নম্বরি কাজ করেছেন যে হাত দিয়ে সহজেই রাস্তার পিচ তোলা যায়, এর জন্য কোনো যন্ত্রের উপর নির্ভর করতে হয় না। স্থানীয় নাগরিকদের অভিযোগ, ঠিকাদার এই রাস্তা নির্মাণের জোড়াতালির কাজ দেখেও নেতা মন্ত্রীরা কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না। এ যদি হয় রাস্তার হাল, তাহলে আগামী দিনে বর্ষার মরশুমে সাধারণ মানুষকে যে কতটা দুর্ভোগের মধ্যে পড়তে হবে তা একমাত্র সময় ছাড়া কেউই বলতে পারবে না। আর এ কারণে অবিলম্বে কাজ বন্ধ রাখার দাবি জানান স্থানীয় নাগরিকরা। একই সঙ্গে তারা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন।
নতুনভাবে যেভাবে পিচ দিতেছে, এটা 1 ইঞ্চিও তো না। তো এভাবে কাম করলেইব। এই এলাকার বাসী যে নেতা আছে, নেতা নেত্রী আছে, তারা যে যেভাবে এটা চোখে দেখে না, এভাবে যে কাম করতেছে, নেতা নেত্রী ভালো করে যদি দেখে যদি করতো কামটা, এ কাম এমন অবস্থা হইলে 1 ইঞ্চিও তো না, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি পিচ দিয়েছে, এরপরে যে রুরাল চাপে আরো কমতেছে, এভাবে কেমন হয়? তো আমরা চাইতেছি এটা আবার নতুন করে দিতেই এই কামটা। এই কামটা কেউ পছন্দ করে না, আবার প্লাস জনসাধারণ লাগে ক্ষতি। বর্ষার সিজনে এই রাস্তার অবস্থা কী দিব? এই সুদিনে যদি এই রাস্তা এমন হয়, পরে কি দিব? বর্ষার সিজনে থাকবো এই রাস্তাটা? থাকতো না। আমরা নতুন করে এই রাস্তাটা আবার হইতে চাই।
কোন রাস্তায় কোন জায়গায় যাওয়া যায় এই রাস্তা দিয়ে?
এই জায়গাটা এই যেভাবে নতুন দিতেছে, এই রাস্তাটা আবার নতুন করে দিতে লাগবো, নাহলে আমরা মানতো না।
কই কই যাওয়া যায়?
ভারতীয় জনতা পার্টির দল এবং সরকারের প্রতিনিধিরা রাজ্যের বিভিন্ন প্রান্তে বক্তব্য রাখতে গিয়ে প্রতিটি মুহূর্তে বলে থাকেন, জনজাতি অংশের মানুষের উন্নয়নের লক্ষ্যে কাজ করছে সরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হল, স্বার্থান্বেষী মুষ্টিমেয় কয়েকজন ঠিকাদার কিংবা চুনোপুটি নেতা নেত্রীদের কারণে সরকারের স্বচ্ছ ভাবমূর্তি যে নষ্ট হয়ে চলেছে, তা জারুল বাছাই এই রাস্তাটি সবচেয়ে বড় দৃষ্টান্ত। নির্মাণ কাজের গুণগত মান বজায় রাখার পাশাপাশি দল এবং সরকারের স্বচ্ছ ভাবমূর্তি বজায় রাখার জন্য এ সমস্ত স্বার্থান্বেষী মুষ্টিমেয় ঠিকাদার এবং চুনোপুটি নেতা নেত্রীদের বিরুদ্ধে দল এবং সরকারকে যে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে তা বলার অপেক্ষা রাখে না। Syandan TV.